عن رسول الله صلى الله عليه وسلم قال: يتبع الميت ثلاثة: أهله وماله وعمله، فيرجع اثنان ويبقى واحد، يرجع أهله وماله ويبقى عمله. متفق عليه. রিয়াজুস সালিহিন কিতাবের 104 নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ বুখারীতেও বর্ণিত হয়েছে এবং সহিহ মুসলিমও বর্ণিত হয়েছে। হাদিসের অর্থ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির পিছনে যায়, পিছে পিছে যায়, অতঃপর দুইটি ফিরে আসে এবং একটি তার সঙ্গে থেকে যায়। তার পিছে পিছে তিনটি জিনিস যায়। তিনটি জিনিস হলো তার পরিবার পরিজন, তার সম্পদ এবং তার আমল। অতঃপর তার পরিবার পরিজন ও সম্পদ ফিরে আসে আর তার আমল তার সঙ্গে থেকে যায়। তো এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে যে মানুষ মারা যাওয়ার পরে তার পিছে পিছে তিনটি জিনিস যায়। এক নং তার পরিবার পরিজন, তার পরিবার পরিজন তার কবর পর্যন্ত যায়, এরপরে কবরে রেখে তারা ফিরে আসে। এরপরে বলছে যে তার সম্পদ যায়। জাহিলি যুগে একটা প্রথা ছিল, কেউ মারা গেলে তার অস্থাবর সম্পত্তি যা ছিল তার সঙ্গে কবর পর্যন্ত নেওয়া হতো। তো এরপরে তাকে কবরস্থ করার পরে সেটা ফিরে আসে, আর তার আমল যায়, আর আমল তার সঙ্গে থেকে যায়। তার সঙ্গে যদি তার ভালো আমল হয় সে আমলের সুফল সে ভোগ করবে, আর যদি মন্দ আমল হয় সে আমলের কুফল সে ভোগ করবে। এজন্য মানুষের সবচেয়ে তার নিকটের জিনিস, সবচেয়ে আপন জিনিস হলো তার আমল। প্রত্যেক মানুষের উচিত নিজের আমল নিয়ে ভাবা যে আমি কেমন আমল তৈরি করছি। আমল কবুল হওয়ার জন্য ঈমান শর্ত। সহি ঈমান এবং সুন্দর আমল, এটা যেন আমি গড়তে পারি, এটাই আমার আখিরাতে কাজে আসবে, আর কোনো কিছুই আমার আখিরাতে কাজে আসবে না। এজন্য সম্পদের পিছনে অথবা অন্য কোনো কিছুর পিছনে পড়ে নিজের আমলের কথা যেন মানুষ ভুলে না যায়। এ দুনিয়াতে খুবই অল্প সময় আমরা থাকব, কিন্তু আমাদের মৃত্যুর মাধ্যমে আমাদের জিন্দিগি শেষ না, বরং মৃত্যুর মাধ্যমে আমাদের অনন্ত জীবনের সূচনা। তো সে অনন্ত জীবনের মধ্যে আমাদের কাজে লাগবে কেবল আমাদের আমল। জন্য আমাদের প্রত্যেকেরই উচিত নিজের আমলকে ভালো এবং সুন্দর করার চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দর আমল করবার তৌফিক দান করুন।
আমিন।